তাহলে 3 থেকে শুরু করি নাকি? তিনের কোনটা বুঝাবো? 1, 2, 3 না 4? 4 তো নেই। হ্যাঁ, তো 2 নম্বরটা, তাহলে তিনের 2 বুঝাচ্ছি। তিনের 2 কি আছে? লেফট হ্যান্ড সাইড, আর এটা কি রাইট হ্যান্ড সাইড। মানে এটার উত্তর যা আসবে রাইট হ্যান্ড সাইডে উত্তর সেম আসবে। তো এটা উত্তর কি হলো? দুটাই বিটা আছে তো বিটাই থাকুক, cot beta plus cos beta হলো। এটাকে আমি করি, এটা আছে cos beta, এটাকে আমি cos কত আছে? আলফা আছে। আলফা সমান আমি করতে পারি না, কারণ বইয়ে বলে দিয়েছে, প্রথমে কি বলেছে যে যদি আলফা ও বিটা দুটি কোণ পরস্পর পূরক কোণ হয়, আলফা আর বিটা কোণ পরস্পর কি কোণ আছে? পূরক কোণ। পূরক কোণ মানে কত? 90 ডিগ্রি। 90 ডিগ্রি মানে কি? আলফা প্লাস বিটা সমান কত ডিগ্রি আছে? 90 ডিগ্রি। তার মানে আমি যদি বিটা বের করি তাহলে কত হবে? 90 মাইনাস আলফা হবে। কিন্তু এখানে আলফা আছে, তাহলে আমি আলফাটাকে রাখবো এখানে, আর বিটাটাকে রাখবো কোথায়? এখানে। তাহলে 90 মাইনাস বিটা সমানই তো আলফা, ঠিক না? ঠিক না? তাহলে এখানে 90 মাইনাস আমি আলফার জায়গায় কি বসাতে পারি? বিটা। বুঝা গেল? এই আলফার জায়গায় বসালাম এটা, ক্লিয়ার? ইন্টু 1 প্লাস এটা সাইন বিটা আছে, সাইন বিটা থাক, ঠিক আছে? এবার কি করলাম? Cos beta by cos 90 minus beta কি ছিল? সূত্র হয়ে গেছে, হয়েছে নয়নি? সাইন বিটা, তা সাইন বিটা হয়ে গেল সমান 1 প্লাস কত? Sine beta. Clear এটুকুটা? এবার এটা গোটাটার সঙ্গে এক গুণ করব, এটার সঙ্গে যদি এক গুণ করি তাহলে কত হবে? এটাই হবে। তার মানে cos beta by sine beta plus এটার সঙ্গে এটা গুণ করলে cos beta by sine beta into sine beta। কারণ এটা এই পুরোটার সঙ্গে এটা গুণ করলে তো এটাও বসবে, সাইন বিটাটা তো বসবে, বসবে না? বসবে না? বোঝা যাচ্ছে? এবার সাইন বিটা সাইন বিটা কেটে গেল, তাহলে sine cos theta by sine theta সমান
1 by
cos theta by sine theta সমান সূত্র কি ছিল? Cos theta by sine theta সমান কি সূত্র ছিল? আর sine theta by cos theta, cos theta সমান কি ছিল?
1 by tan theta হবে না sir?
1 by tan theta. 1 by tan theta মান তো cot theta, sine theta by cos theta মান tan theta ছিল না? আর cos theta by sine theta মান কত ছিল? cot theta ছিল না? এটা সি দিয়ে শুরু, সি দিয়ে বলেছিলাম না, ভুলে গেছে তো মনে রেখে দিবি তাহলে। Cos theta by sine theta সমান কি?
ট্যান কি হবে? কট থিটা হবে। Cos theta by sine theta সমান কত হবে? কট থিটা। থিটার ঘরে কি আছে? বি, তাহলে বি বসে গেল, প্লাস এখানে কি পড়ে থাকলো? কস বি। তাহলে কস কট বিটা আর কস বিটা। হ্যাঁ, কোথায় সাইন বিটা আছে?
ওই যে দু নম্বর লাইনে স্যার লিখছে।
এটা এটা cos theta by sin theta মানে তো cot theta. যা বাবা, সূত্র
Sir.
তো কি আছে? আশ্চর্য কথা।
পড়িয়ে দিন স্যার।
এক নম্বরটা সাইন স্কয়ার কি আছে? আলফা। চালু আছে, চালু করলাম তো। Sine square alpha plus sine square beta, কোনটাকে পূরক করবো, এটাকে না এটাকে? বিটাটাকে করবো। তাহলে sine square alpha plus sine square এটা 90 মাইনাস কত? আলফা। এখানে আমি দেখিয়ে দেবো যে বিটা সমান হয়েছে কত? 90 minus alpha. এটা আমি অতএব দিয়ে ডান দিকে দেখিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে কি হলো? Sine square alpha plus sine 90 minus থিটাতে কি হবে? Cos square alpha. তাহলে sine square alpha plus cos square alpha মান কত? এক। শেষ। হ্যাঁ, প্রমাণিত, প্রমাণিত, শেষ।
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। পড়িয়ে দিতে তো হলো স্যার।
হ্যাঁ, তিন নম্বরটা পারা যাবে। তিন নম্বরটাকে বিটাটাকে পূরক করব আর সেককে এ করতে হবে, করে দিতে হবে মনে হয় তোদেরকে, সূত্র ভুলে গেছি সব।
ওগুলা তুই হাত দিস না, পারবি না।
তাই নোট
কেন মিটেবে আমি লিখবো
করতে দেখি, দেখি এটা সমান কি প্রমাণ করতে হবে? ওয়ান প্রমাণ করতে হবে নাকি? তাহলে সেক আলফা বাই কত? Cos alpha minus cot square beta. কোনটাকে পূরক করবো? আলফাটা কি আলফা দুটাকে করবো না বিটাটাকে করবো?
পারছি স্টেপ। এটা অধিকারটা।
কোনটাকে করবো? এদিকেটা না দুটাই নিয়ম করে দেবো?
হ্যাঁ,
যাই হোক, বিটাটা করি, যেহেতু এটা একই আছে নাকি? তাহলে সেক আলফা বাই কত? Cos alpha minus
cos square
cot square 90 minus alpha. এটা ওয়ান আর দিব না, যেহেতু এটা প্রমাণ করবো, তাই তো? এখানে লিখে দেবো কি বিটা সমান কত? 90 মাইনাস কত? আলফা। বসিয়ে এবার সেক আলফা সমান কি? সেক আলফাকে চেঞ্জ করতে হবে, কারণ আমাকে এটা সমান ওয়ান করেছে মানে হয়তো তো এটা বিয়োগ করে ওয়ান নাও হতে পারে, এটা সূত্র পড়তে পারছে। কট স্কয়ার এটা আছে, কটটাকে যদি আমি করতে যাই, কট আছে, কট থাকলে কি হবে? কট 90 মাইনাস আলফাতে কি হবে?
ট্যান হবে। তাহলে মাইনাস ট্যান দিয়ে একটা সূত্র আছে, sec square theta minus tan square theta। যে করে হোক এটাকে সেক নিয়ে আসতে হবে নাকি? তাহলে এটা সেক তো ওপরেরটা আছে নাকি? সেক সেক আর নিচে কসকে সেক করতে গেলে কি ওয়ান বাই সেক করতে হবে, ওয়ান বাই সেক আলফা। এটা সমান কত? এটা সমান হচ্ছে tan square alpha। Cot 90 minus থিটাতে কি হয়? ট্যান স্কয়ার হয় না? ওই এদিকে দেখ, কট 90 মাইনাস আলফাতে কি হবে? সূত্র আছে না?
Tan square.
Tan square alpha. আমরা জানি তো এটা সূত্র। তাহলে কি সেক আলফা আর এটা সেকটা নিচে ছিল, সেটা যদি উপরে চলে যায় তাহলে কি হবে? গুণ হয়ে গেল, মানে সেক সেক গুণ করলে সেক স্কয়ার হলো। হ্যাঁ, তো সেক আছে আর নিচে সেকটা উপরে চলে গেল, তাহলে সেক সেক গুণ হলে কত হলো? Sec square. সেক সেক গুণ করলে কত হলো? সেক স্কয়ার মাইনাস কত?
কাটিয়া সঙ্গে কাটিয়া।
এবার চলে এলো sec square theta minus tan square theta সমান কত? তাহলে ওয়ান। বোঝা গেল?
ওরা মানে তো এগুলো তো সমান হবে, পাঁচখানে দিলেন স্যার।
না, ওই তাই তো সমান হবে এখানে।
যে আছে বসে হবে।
ক্লিয়ার বোঝা গেল?